ভিউয়ার্স, আমি একটা টেন্ডারের উদ্দেশ্যে রওনা দিছি আমার দোকান থেকে। একটু আমার দোকানের 1 কিলোমিটার দূরে এই টেন্ডারটা শুরু হবে। জাহাজ থেকে যারা প্রোডাক্টগুলো নামাইছে, আমরা তাদের থেকে কিছু প্রোডাক্ট বেছে নেওয়ার চেষ্টা করব। এখন গিয়ে দেখবো কি কি আছে, আমার ভাগ্যে কি কি জোটে। আমি অলরেডি পৌঁছে গেছি। আমার পৌঁছানোর আগেই দেখি অনেকজন আসে হাজির হয়ে গেছে এখানে। তো এখানে যা যা আইটেম আছে সবগুলো এরা সেপারেট সেপারেট করে নিলামে বিক্রি করবে। আমাদেরকে কম্পিটিশন করে এই প্রোডাক্টগুলো যে অবস্থায় আছে এই অবস্থায় কিনতে হবে, এরা কোনো চালাই দেবে না। তো আমরা এভাবেই প্রোডাক্টগুলো কিনি এবং আমাদেরকে এগুলা চালু হিসেবে রেট ধরে কিনতে হয়, কারণ জাহাজের প্রোডাক্টগুলো খুব ফ্রেশ থাকে। আপনারা দেখেন সরাসরি এটা এভাবে সাজা রাখছে, এখান থেকে এগুলা সেপারেট সেপারেট করে নিলাম হবে। তো জানি না আমার ভাগ্যে কি আছে আজকে, যা পাইছি আজকে, যা পাবো এগুলো আপনাদেরকে আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখান থেকে আলাদা আলাদা নিলাম হবে, সবাই ভিডিওতে দেখার জন্য চেষ্টা করবেন। সালাম আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আজকের এই ভিডিও চিত্রটি উপভোগ করছেন, সবাইকে জানাচ্ছি Old Bazar Bhatiary চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। একটা জাহাজে টেন্ডার গেছিল, টেন্ডার থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করছি, একদম brand new product. তো এগুলো সম্বন্ধে আমরা একটা বিস্তারিত আলোচনা করবো এবং প্রাইসগুলো সম্বন্ধে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভিউয়ার্স, আমরা এলজির প্রোডাক্টগুলো একটা এই যে চালু করছি, সিডি চলতেছে। তো এগুলোর মডেল নাম্বারটা হচ্ছে যে mini hi fi system CM4320। এটা হচ্ছে এটার মডেল নাম্বার CM4320, এটার মডেল নাম্বার। এই সেটটার এই কি কি অপশন আছে আমি এগুলো একটু বিস্তারিত আলোচনা করতেছি। এটা আমরা সিডি বাজাচ্ছি, এই যে সিডি, আমরা সিডিটা একটু প্লে করলাম। তো এটার ইউএসবিও চলে, ইউএসবি দিয়েও আমরা যাকে এটা দেবো, ইউএসবি দিয়ে চালাই দেবো, আর অক্সিলারি দিয়েও চালাই দেবো, এফএম রেডিও চালাই দেবো। এটার আরেকটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে যে আপনি যদি সিডি প্লে করেন, সিডি থেকে ইউএসবি পেন ড্রাইভ লাগাইলে সিডি থেকে পেন ড্রাইভে এটাতে অটোমেটিক রেকর্ড করতে পারবেন, পেন ড্রাইভ টু পেন ড্রাইভেও রেকর্ড করতে পারবেন। এখানে দেওয়া আছে, এই যে রেকর্ড বাটনটা চাপ দিলে আপনি এগুলো রেকর্ড করতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ এই প্রোডাক্টটা। আর এটার আরএমএস ওয়াটটা দেওয়া আছে, আরএমএস 160 ওয়াট হিসাব করে আপনার ফুল পিএমপি ওয়াটটা আপনি বের করে নিতে পারবেন। 1600 থেকে 2000 ওয়াটের মধ্যে এটা হবে আর কি। তো এটার গেট আপটা খুব সুন্দর, আমি ব্যাক সাইডও দেখাবো। আমার কাছে প্রোডাক্ট আছে, এগুলা তিনটা প্রোডাক্ট আছে। তো আমরা একটু পিছনের সাইডেও এটা দেখার চেষ্টা করতেছি। এটা হচ্ছে এই সেটটার ব্যাক সাইড। এই যে স্পিকার গুলা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। সেটের পিছনে এই যে তো এই সেটগুলা রিমোট নাই, রিমোট আমরা পাই নাই। যদি আমাদের আরো কিছু টেন্ডার, আরেকটা জাহাজে আরো কিছু মালামাল এই ধরনের আছে, যদি রিমোট পাই আমরা রিমোট পরবর্তীতে দিয়ে দেবো। আরেকটা বিষয় আপনারা খেয়াল করেন, এই যে জাহাজে এই জিনিসগুলার যে একটা ইন্সপেকশন হয়, এই যে সেফটি টেস্ট, এই জিনিসটা সেফটি টেস্ট করে ওটা স্টিকার লাগাই দিচ্ছে। দেখেন বাইরের জিনিসের সেফটিটা কত গুরুত্ব দেয় এরা। সেফটি টেস্ট করে এটা একটা স্টিকার লাগাই দিচ্ছে। এটা কানেকশন দেওয়ার আগে অবশ্যই সেফটি টেস্ট এরা করছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টকে আছে তিনটা। আরো লাগলে এই প্রোডাক্টগুলো আমাদের স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে আমরা এটার প্রাইস এবং কি কন্ডিশন আপনি নিতে পারবেন এগুলা আপনাদেরকে জানিয়ে দেব। তো আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, একসাথে করে আমরা শনিবার আরেকটা ভিডিও, আমাদের বড় ভিডিও দেখতে পারবেন। আপাতত যদি কারো কাছে এই প্রোডাক্টটা লাগে, নক করবেন, তিনটা প্রোডাক্ট আছে। এসএ পরিবহনের মাধ্যমে আমরা এগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় সুধী, আমি এই পর্যায়ে একটা প্রফেশনাল অ্যাম্পলিফায়ার দেখাচ্ছি, প্রফেশনাল অ্যাম্পলিফায়ার। আর এটার নাম হচ্ছে মার্টিন রোল্যান্ড। মার্টিন রোল্যান্ড, এটার মডেল নাম্বারটা হচ্ছে যে KA2950। এগুলো দিয়ে সার্চ দিলে আপনি এটা বিস্তারিত পাবেন। Digital stereo. আমি এই প্রোডাক্টটার কি কি সুবিধা আছে আমি একটু আলাপ করব বিস্তারিত। সাথে আমি দুইটা স্পিকার, 10 ইঞ্চি সাইজ, 3 ইঞ্চি টুইটারের, এগুলো হচ্ছে যে এক্সি অঙ্কিও, এক্সি অঙ্কিও, এটার একটা মডেল নাম্বার আছে। এই মডেল নাম্বারটা দিয়ে সার্চ দিলে আপনি স্পিকারের বিস্তারিত পাবেন। তো এই স্পিকারগুলা প্রায় $400, আমি নেটের মধ্যে যা পাইছি আর কি, $400 এগুলোর প্রাইস পাইছি। $400 মানে বাংলাদেশে প্রায় 48-50 হাজার টাকার মতো। তো আমরা এত নেব না, আমরা এগুলার চার ভাগের এক ভাগের প্রাইসটা আমরা নেব।
এক একটা এক একটা স্পিকারের ক্ষেত্রে। তো প্রোডাক্টগুলো একদম জেনুইন এবং এগুলো সাউন্ড কোয়ালিটি বলার বাইরে। যারা এই ঘরোয়া প্রোগ্রাম করেন অথবা প্রফেশনাল প্রোগ্রাম, যারা মোটামুটি গায়ে হলুদ টায়ে হলুদের জন্য বড় প্রোগ্রাম করতে চান, এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে তবে ছয়টা স্পিকার বাজাইতে পারবেন এবং প্লাস অ্যাক্টিভ সাবউফার ইউজ করতে পারবেন। এছাড়াও এখানে মাইক্রোফোনের চ্যানেল আছে চারটা, চারটার জন্য আলাদা আলাদা করে mixture, high, low, eco, mid সব কিছু আছে এবং প্রত্যেকটা চ্যানেলের জন্য এরা আলাদা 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 সার্কিট ইউজ করছে, ভিতরে আলাদা আলাদা এভাবে খাড়া করে করে আলাদা আলাদা প্রত্যেকটা ইউনিটের জন্য এখানে আলাদা আলাদা কার্ড ইউজ করা হয়েছে। এখানে চারটা মাইক্রোফোনের জন্য চারটা কার্ড ব্যবহার করছে এবং এই যে নিচে সাউন্ড মিক্সচারটার জন্য আলাদা কার্ড করছে, সবগুলোর জন্য এটা সেপারেট সেপারেট করে কার্ড করছে। শুধু মিক্সচারটা এরা এখানে বক্স করে দিতে ভেতরে, শুধু মিক্সচারটার জন্য এটা আলাদা বক্স করছে। আর অ্যাম্পলিফায়ারটার আটটা আইসি আছে এবং ট্রান্সফরমারটা খুব হেভি। এটা অনেক অসাধারণ এবং অনেক পাওয়ারফুল একটা অ্যাম্পলিফায়ার। যারা প্রোগ্রাম করতে চান, এটা আরেকটা সুবিধা আছে, এটা হচ্ছে যে 32 বিটের ডিজিটাল কি কন্ট্রোলার। এই কি কন্ট্রোলার গুলোর মাধ্যমে আপনারা একটা গান যখন প্লে করবেন, আপনি এই যে এখন নর্মাল মোডে আছে, যখন এই কি কন্ট্রোলার গুলো ইউজ করবেন তখন এই গানের বিভিন্ন রকম রূপ আপনি দিতে পারবেন, বিভিন্ন রকম ভাবে গান চেঞ্জ করতে পারবেন। মানে একজন শিল্পী যখন গান গায় তখন গানটা বিভিন্ন রকম এই আপনার গলার টোন চেঞ্জ করা যায় এগুলোর মাধ্যমে। তো একটা প্রোগ্রাম করতে গেলে একটা হেড, একটা মিক্সচার, একটা প্রসেসর, ক্রসওভার অনেক কিছু লাগে। তো এই অ্যাম্পলিফায়ারটার মধ্যে সবকিছু দেওয়া আছে এবং সবকিছু সেপারেট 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 করে ভিতরে এরা একসাথ করে এই অ্যাম্পলিফায়ারটার মধ্যে দিছে। তো আমি এই অ্যাম্পলিফায়ারটা ব্যাক সাইডটা দেখাবো এবং স্পিকারের ব্যাক সাইডটা দেখাবো। এরপরে আপনাদেরকে এটা বিস্তারিত কিভাবে যদি আপনি চুজ করেন কিভাবে নিতে পারেন এগুলা জানাচ্ছি। হ্যাঁ, আমি অ্যাম্পলিফায়ার এবং এই স্পিকারটার ব্যাক সাইড গুলো একটু দেখাচ্ছি। এই স্পিকার গুলা, এই যে মডেল নাম্বার হচ্ছে যে CR450, CR450 speaker লিখলে স্পিকার সাথে স্পিকার লেখাটা লিখে দিলে আপনারা এটা সম্পূর্ণ বিস্তারিত পেয়ে যাবেন। এটা 8 ওহমসের স্পিকার, এটাতে 500 ওয়াট করে, এই স্পিকারের ওয়াট আছে 500 ওয়াট এবং এটা সাইজ সবকিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এই যে টুইটার 3 ইঞ্চি করে, উফার হচ্ছে 10 ইঞ্চি করে বেসের, সব দেওয়া আছে ডিটেলস। তো এই স্পিকার গুলো খুব দামি স্পিকার। যারা এই স্পিকার জোড়াটা নিতে চান সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন, আমি এটার প্রাইসটা বলে দেব। আর কমেন্টে দাম আমি বলবো না, কমেন্টে অনেকে দাম জিজ্ঞেস করে, কমেন্টে যারা দাম জিজ্ঞেস করে তাদের উদ্দেশ্যে হচ্ছে কি কমেন্টে দামটা শুধু জানাবো। যারা নেওয়ার ইচ্ছা আছে দয়া করে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি প্রাইসটা হোয়াটসঅ্যাপে জানাই দেবো।
আর এই যে অ্যাম্পলিফায়ারটা, এটার ব্যাক সাইড দেখেন, এখানে দুইটা স্পিকার ইউজ করতে পারবেন এবং এখানে এ সাইড একটা আছে, বি সাইড একটা আছে, লেফট রাইট দুইটা সাইড আছে। এখানে আপনার স্পিকার, এখানে দুইটা, এখানে দুইটা ইউজ করতে পারবেন। আর এখানে এই যে এ সাইডে লাইন দিয়ে বাজালে এ সাইড দিয়ে চলবে ইনপুট, এটা বি সাইডে দিলে বি দিয়ে চলবে। এখানে একটা আমি সেটিং করছি, এই সেটিংটা যদি কেউ যদি, এই সেটিংটা কেন করছি কেউ যদি বলতে পারে, তাহলে আমি মনে করবো উনি সাউন্ড সম্বন্ধে যথেষ্ট অভিজ্ঞতা আছে। আর এই সেটিংটা বলতে না পারলে আপনার সাউন্ড সম্বন্ধে অভিজ্ঞতা নাই। এখানে সাব উফারের জন্য আলাদাভাবে ভলিউম দেওয়া হয়েছে, ফ্রিকোয়েন্সি দেওয়া হয়েছে, সাব উফার আউট, এখান থেকে অ্যাক্টিভ সাব উফার আপনার বড় ইউজ করতে পারবেন। এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে আপনি 12 ইঞ্চি, 15 ইঞ্চি পর্যন্ত ইউজ করতে পারবেন। এই মাইক্রোফোনের লাইনগুলোও চালু আছে, আমি প্রত্যেকটা সেকশন চালু করে করে দেখাই দেবো। তো এই অ্যাম্পলিফায়ারটার প্রাইসও আমি ফোনে জানাবো, যদি কেউ ইন্টারেস্টেড হন প্লিজ ফোনে নক করবেন, আমি প্রাইসগুলা ফোনে জানাই দেবো। আমি এই কারণে বলতেছি না, অনেকে আমার থেকে প্রোডাক্ট কিনে আবার সেলের উদ্দেশ্যে প্রোডাক্টগুলো কিনে, এই কারণে আমি প্রাইসগুলা বলতেছি না। আমরা অনেকে পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি, যারা পাইকারি প্রোডাক্ট নিতে চান ব্যবসার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। পাইকারি রেটটা আমি আলাদাভাবে বলি, এই কারণে আমি কিছু কিছু প্রোডাক্ট রেট বলি না। সবাইকে ধন্যবাদ। আজকে আমি এইটুকুতে শেষ করতেছি, আর ছোট একটা ভিডিও দিচ্ছি কারণ আমার কাছে সময় নাই এবং আমি আরো প্রোডাক্ট বাকি আছে, সবগুলো মিলিয়ে বড় একটা ভিডিও দেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।